সালামু আলাইকুম। শেখ হাসিনার ঘুম হারাম। কয়েকজনে কমেন্টে লিখছেন শেখ হাসিনা গতকালকে ঘুমায়নি। আসলেই বাস্তব, এটা সবার জন্যই একই অবস্থা। শেখ হাসিনা আসলেই গতকালকে ঘুমায় নাই, এই দৃশ্য দেখে ঘুম আসার কথা না। তো যাই হোক, এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসের সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সেনাকুঞ্জে যান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কারামুক্ত হওয়ার পর এই প্রথম কোনো অনুষ্ঠানে যোগ দিতে ঘর থেকে বের হলেন তিনি। বৃহস্পতিবার 21শে নভেম্বর বিকেলে 3:30টার দিকে গুলশানের বাসা থেকে রওনা হন তিনি। সেনাকুঞ্জে পৌঁছার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশের চেয়ারে বসানো হয় বিএনপির চেয়ারপারসনকে। সেখানে প্রধান উপদেষ্টা খালেদা জিয়ার সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এই সময় দুইজনকে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে দেখা গেছে। সর্বশেষ 2012 সালে সশস্ত্র বাহিনী দিবসের সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তখন তিনি বিরোধী দলের নেতা ছিলেন। এরপর আর কখনো তাকে সেনাকুঞ্জে এই আয়োজনে দেখা যায়নি। 2018 সালে দুর্নীতি মামলায় কারাগারে যাওয়ার পর তাকে আর আমন্ত্রণও জানানো হয়নি। সশস্ত্র বাহিনীর সম্বর্ধনা অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের 26 নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির স্থায়ী কমিটির সদস্যরা সহ আরও অনেকে আমন্ত্রিত হিসেবে যোগ দিয়েছেন। এর আগে মঙ্গলবার রাতে সেনাবাহিনীর Chief of General Staff GCS Lieutenant General Mizanur Rahman Shamim এবং প্রধান উপদেষ্টার কার্যালয় সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer PSO Lieutenant General ASM Kamrul Ahsan গুলশানে খালেদা জিয়ার বাসায় গিয়ে সাবেক আমন্ত্রণপত্র পৌঁছে দেন। 2009 সালে সেনাকুঞ্জ অনুষ্ঠানে শেখ হাসিনা ও খালেদা জিয়াকে একসঙ্গে দেখা গিয়েছিল। দর্শক, এটা স্বাভাবিক, কালকের যে দৃশ্যপটটা, এটা যারা দেখছে, বিশেষ করে যারা আওয়ামী লীগ করে বা যারা বর্তমানে যারা গত 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা দেশ থেকে পালিয়ে গেছে, তারা যদি এই দৃশ্য দেখে, এটা কোনোভাবেই তাদের ঘুম নিদ্রা কোনো কিছু হওয়ার কথা না। তো দর্শক, কালকে যে দৃশ্যটা দেখলাম আমরা, এটা খুবই একটা, এবং খালেদা জিয়ারও অনেকদিন পরে আমরা হাসি মুখে দেখলাম। ডক্টর ইউনূসও খুব, তিনি নিজেই বলছেন যে আমি আজকে আপনার সাথে দেখা করতে পেরে, আপনাকে সম্মান জানাতে যে আমি নিজে খুবই সম্মানিত হয়েছি। এবং বিএনপির যারা আছে সবার সাথে মোটামুটি খুবই হাস্যোজ্জ্বলভাবে কথাবার্তা ডক্টর ইউনূস এবং তার সাথে যে যারা উপদেষ্টারা ছিলেন, যেমন নাহিদ, মাহফুজুর রহমান মাহফুজ এবং নাহিদ মাহমুদ এবং আসিফ মাহমুদ, তারা যারা ছিলেন উপদেষ্টারা সবাই, তারাও বলছে যে আপনি আমাদের এই সংগ্রামের বা আমরা যেই এটার পুরা উদ্যোক্তা বা পুরা আপনি হচ্ছেন আমাদের সব কিছু আইডল, কারণ আপনি একজন আপসহীন নেত্রী, খুবই প্রশংসিত এবং যেভাবে খালেদা জিয়ার সামনে তারা তাকে সম্মান করছে বা ইয়ে করছে, এটা জাতি বিশ্ব সবাই দেখছে। তো যাই হোক, মোটামুটি এতদিন দীর্ঘদিন পর্যন্ত কিন্তু আপনারা জানেন যে বিএনপির সাথে যারা সমন্বয়ক আছে, ছাত্রনেতা যারা আছে, তাদের সাথে অনেকটা দূরত্ব হয়ে গেছিল, কিন্তু এটা গতকালকে এটা কিন্তু এক হয়ে গেছে এবং মোটামুটি এখন সামনে যে কাজগুলা সম্ভবত খুবই সহজে হয়ে যাবে। দেশের একটা ভালো একটা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।